আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আমরা আজকে আবার হাজির হলাম সহজ নিয়মে ত্রিকোণমিতির দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা দেখেছিলাম ত্রিকোণমিতির একটা অঙ্ক কিভাবে আমরা সহজ নিয়মে সমাধান করতে পারি। তো আজকে আমরা দেখব আরেকটা অঙ্ক যেটা আমরা খুব সহজে সমাধান করতে পারি। এটা অনেকেই অনেক বড় করে সমাধান করে, কিন্তু আমি আজকে খুব সহজভাবে সমাধান করার চেষ্টা করব। আমরা প্রথমত একটু প্রশ্নটাকে দেখে নিচ্ছি। প্রশ্নে বলা আছে cosec A minus cot A equal one by x হলে প্রমাণ করো যে sec A equal x square plus one by x square minus one। এই অঙ্ক কিন্তু অনেকেই সমাধান করার জন্য সমকোণী ত্রিভুজের সহায়তা নেয়, অথবা কোসেক এ মাইনাস কটের মান থেকে কোসেক এ প্লাস কটের মান বের করে। ওই নিয়মগুলা কিন্তু আমাদের জন্য খুবই জটিল হয়ে দাঁড়ায়। কিন্তু আজকের ক্লাসটা আমরা খুব সহজ নিয়মে করার চেষ্টা করব, যেই কারণে এই ধরনের প্রশ্ন নিয়ে এই ধরনের সমাধান করার ক্ষেত্রে আমাদের আর কোনো সমস্যাই থাকবে না। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের সরাসরি সমাধান ক্লাসে চলে যাচ্ছি। তো আমরা চলে আসলাম এই অঙ্কের সমাধান অংশে। তো এই অঙ্কের সমাধান কিন্তু খুব সহজভাবে করা যায়, এটা অনেকেই জানি না। তো আজকে আমরা দেখব এটা কিভাবে সহজে সমাধান করা যায়। তো প্রথমত কোসেক এ মাইনাস কট এ, একটা কোসেক একটা কট। তো আমি এই দুইটাকে কিন্তু সাইন এবং কজের আওতায় নিয়ে আসব। ত্রিকোণমিতির অঙ্কের মধ্যে একটা প্যাটার্ন আছে, প্যাটার্নটা হচ্ছে আমরা যে কোনো অঙ্ককে কিন্তু সাইন এবং কজের আওতায় আনলে আমাদের জন্য ওই অঙ্কের সমাধান করা অনেকটা সহজ হয়ে যায়। তাই আমি কোসেক এবং কট ভেঙে সাইন এবং কসকে নিয়ে আসব। তো আমরা কোসেক থেকে সাইন আনা সূত্র জানি ওয়ান বাই সাইন, আর কট থেকে কোসেক আনা সূত্র কস, কস এবং সাইন আনা সূত্র হচ্ছে কস বাই সাইন। তো আমি এখানে কোসেক এবং কটকে ভেঙে সাইন এবং কসকে আনলাম। তো কোসেকের সূত্র ওয়ান বাই সাইন, কটের সূত্র cos by sine. One by x এর উপর কোনো এফেক্ট পড়বে না। তো এখন এখানে সিম্পল একটা ভগ্নাংশের বিয়োগ আছে। তো ভগ্নাংশের বিয়োগ যারা পারো তাদের জন্য তো বিষয়টা সহজ, আর যারা না পারো তাদের জন্য আমি ভগ্নাংশের বিয়োগ নিয়ে যোগ নিয়ে আলাদা ক্লাস আপলোড করব, ওইখানে দেখে নিও। তো আপাতত এই টপিকটা আমি এখানে টানছি না। তো এখন আমি one by sine A minus cos A by সাইনের যদি ভগ্নাংশের বিয়োগ করি তাহলে এটার মান আসে one minus cos A by sine A equal one by x. লসাগু সাইন, সাইন সাইন কাটা গেলে এখানে ওয়ান, সাইনে সাইনে কাটা গেলে এখানে থাকছে কস। তো এখন একটা বিষয় লক্ষ্য করো, আমি যদি এই দুইটা মানকে স্কোয়ার করি। এখন আমি কি করব, এই দুইটা মানকে স্কোয়ার করব। তো স্কোয়ার করার মূল কারণ হচ্ছে আমি শুধুমাত্র সাইন অথবা শুধুমাত্র কজের আওতায় নিয়ে আসব। কেন? কারণ আমার যে মানটা চেয়েছে ওইটা কিন্তু সেকে আছে। তো এখানে সাইন এবং কস দুইটা কিন্তু অসামঞ্জস্যপূর্ণ আছে। তো আমি দুইটাকে কিসের আওতায় নিয়ে আসব? আমি দুইটাকে সেকের আওতায় নিয়ে আসবো। আর সেক তো সরাসরি সাইন কস থেকে আনা যায় না, তাই আমি প্রথমত কজের আশ্রয় নিব, কারণ আমরা জানি কস থেকে সেকে যাওয়া যায়। তো আমরা সেকে যাওয়ার জন্য প্রথমত সাইন এবং কস থেকে কসকে বাছাই করে নেব। আর সাইন বা কস থেকে কস বের করার নিয়ম হচ্ছে প্রথমত সাইনকে স্কোয়ার করে দিতে হবে। আমরা জানি সাইনকে স্কোয়ার করলে অনায়াসে কিন্তু কস চলে আসে, আর কস চলে আসলে আমাদের অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে ফলাফল সেক ওই পর্যন্ত পৌঁছাতে পারবো। তা আমি সম্পূর্ণটাকে এক ত্রিকোণমিতিক অংশের আওতায় আনার জন্য দুই অংশকে স্কোয়ার করে নেব, এই অংশকেও স্কোয়ার করে নেব। আর যেহেতু এই অংশে স্কোয়ার করেছি তাই সমতা বজায় রাখার জন্য ওই অংশেও স্কোয়ার করে নেব, কারণ সমীকরণে এক পাশে যা করতে হয় দ্বিতীয় পাশেও কিন্তু সেই কাজটাই করতে হয়, না হলে কিন্তু ব্যালেন্স থাকে না। তো আমি উভয় পক্ষকে কি করলাম, এখানে বর্গ করলাম। তো বর্গ করার পর আমি এখন স্কোয়ারের মানগুলো একটু ভেঙে ভেঙে লিখে নিব। তো এখন আমরা উভয় পক্ষকে বর্গ করার পর স্কোয়ারগুলোকে আলাদা আলাদা করে লিখে নিলাম। One by cos A whole square sine square A, তারপর ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, অর্থাৎ প্রত্যেকটা লব এবং হরের স্কোয়ার গুলাকে আমি আলাদা করে নিলাম। তো এখন এখানে আছে সাইন স্কোয়ার এ, আমি বলেছিলাম আমি সবগুলা মানকে কিন্তু এখন কজের আওতায় নিয়ে আসবো সেক পর্যন্ত পৌঁছানোর জন্য। তো এই ক্ষেত্রে আমি সাইন স্কোয়ারের সূত্র প্রয়োগ করব ওয়ান মাইনাস কস স্কোয়ারে, আর বাকি যা মান আছে সবগুলা কিন্তু ঠিক থাকবে। এখন আমি যদি ওয়ান কে স্কোয়ার ধরি, ওয়ান কে স্কোয়ার ধরলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না, তবে ওয়ান কে স্কোয়ার ধরলে কিন্তু এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়। কোন ধরনের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো আমি সাইন স্কোয়ারের সূত্র ওয়ান মাইনাস কস স্কোয়ার প্রয়োগ করার পর এখানে কিন্তু আমি আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাধারণ বীজগাণিতিক সূত্র প্রয়োগ করলাম, যার সূত্রটা হচ্ছে A plus B into A minus B. আর উপরে one minus cos A whole square মানে আমরা সবাই জানি one minus cos A whole square মানে ওয়ান মাইনাস কজ এ দুইবার গুণ অবস্থায় থাকবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি ওয়ান মাইনাস কজ এ মানে লিখলাম one minus cos A into one minus cos A.
তো এখন একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ওয়ান মাইনাস কজ এ এবং ওয়ান মাইনাস কজ এ কাটা যায়, উপরে এবং নিচে গুণ অবস্থায় একই মান একই পজিশনে থাকলে কিন্তু কাটা যায়। তো ওয়ান মাইনাস কজ এবং ওয়ান মাইনাস কজ এ কাটা যাচ্ছে, তাহলে থাকছে এখানে ওয়ান মাইনাস কজ এ আর এখানে থাকছে ওয়ান প্লাস কজ এ, আর ওই পাশে কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ারই থেকে যাচ্ছে। তো আমরা কিন্তু এই পর্যন্ত সিম্পলি কিন্তু বুঝে গেলাম। তো এখন আমরা কাটাকাটি করার পর যা থাকে তা লিখে নিলাম। উপরে থাকে ওয়ান মাইনাস কজ এ, নিচে থাকে ওয়ান প্লাস কজ এ, আর ডান পাশে থাকে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন একটু লক্ষ্য করো, লব এবং হর কিন্তু একই রকম। যখন লব এবং হর একই রকম থাকবে তখনই কিন্তু আমাদের সমীকরণের মধ্যে যোজন বিয়োজনের ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। লব এবং হরের মান যদি সমান থাকে, শুধু চিহ্নের ব্যবধান থাকে এবং সম্পূর্ণটা মিলে যদি একটা সমীকরণ হয়, তখন আমরা কিন্তু অবশ্যই যোজন বিয়োজন করব। এখানে আমরা যোজন বিয়োজনেই করব। তবে একটা বিষয় লক্ষণীয়, যোজন বিয়োজন করার সময় আমরা কিন্তু প্রথমে লবকে লিখি। অনেকেই কিন্তু জানি না যে হরকেও আগে লিখা যায় যোজন বিয়োজন করার সময়। তো এখন আমি কিন্তু হরকে আগে লিখেই যোজন বিয়োজন করেছি, আর কেন আমরা হরকে আগে লিখেছি এটাও একটু জানিয়ে দিচ্ছি। দেখো ডান পক্ষে কিন্তু এক্স স্কোয়ার আগে, তো আমি যদি এখানে লক্ষ্য করি ডান পক্ষে এক্স স্কোয়ারের অবস্থান কোথায়, হরে, তাই কিন্তু যোজন বিয়োজন করার সময় হরটাকে আমি আগে দেব। ডান পক্ষের সাথে মেলানোর জন্য আমি কিন্তু যোজন বিয়োজন করার সময় হরটাকে আগে দেব, লবটাকে পরে দেব। তাহলে আমার মানটা দাঁড়াচ্ছে এরকম, হর প্লাস লব, নিচে আবার হর বিয়োগ লব। অর্থাৎ আমরা আগে করতাম লবের সাথে হরের যোগ, লব থেকে হর বিয়োগ, এখন করছি উল্টাটা, অর্থাৎ হর থেকে লব, হরের সাথে লব যোগ, অন্যদিকে হর থেকে লব বিয়োগ, কারণ আমার ডান পক্ষের চাহিদা কিন্তু ঠিক এরকম। তো এখানেও সেম কাজ আমরা করলাম, প্রথমে হর যোগ লব, তারপর নিচে হর বিয়োগ লব। এখন আমরা যদি প্লাসের এবং মাইনাসের কসকে বাদ দিই তাহলে ক্যালকুলেশনে এটার মান আসে টু, আর এখানে প্লাস এবং মাইনাসের ওয়ান ওয়ান বাদ দিলে নিচে আসে টু কসের, ডান পক্ষে যেমন আছে তেমনই থেকে যাবে। আমরা টু টু কেটে নিতে পারি, তাহলে থাকে ওয়ান বাই কস, এই অংশে সেম মানটা থাকবে। এখন ওয়ান বাই কসের মান কত, আমরা কিন্তু অনায়াসে এই সূত্রটা বলে দিতে পারি, এটা কিন্তু খুব সহজ একটা সূত্র এবং বেসিক একটা সূত্র। তো ওয়ান বাই কসের মান হচ্ছে সেক এ, তো আমরা কিন্তু অনায়াসে বের করে ফেললাম সেক এর মান x square plus one by x square minus one. তোমরা একটু এখন নিজেরা মিলিয়ে নাও, তোমরা আগের যে নিয়মগুলাতে করতে ওই নিয়মে অঙ্কটা সহজ নাকি এখনের নিয়মে অঙ্কটা সহজ। আগের নিয়মটা মাথা থেকে মুছে নতুন করে এই অঙ্কটা একটু দেখে তোমরা তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে আগের অঙ্কটাই সহজ নাকি বর্তমান যে অঙ্কটা করলাম এটা সহজ।
তো এই অঙ্কটা বোঝার মধ্যে যদি কারো কোনো জায়গায় ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি যতটুকু পারি শুধরে নেয়ার চেষ্টা করব এবং আপনাদেরকেও বিস্তারিতভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তো আজকে আমি আর ক্লাসকে লম্বা বানালাম না, এখানেই শেষ করে দিচ্ছি। কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা তৃতীয় পর্ব নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।